আসসালামু আলাইকুম, welcome to my channel. কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো কয়েকদিন আগে আমার চ্যানেলে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমি বাংলা ব্যাকরণটা কিভাবে পড়ছি, বাংলার ভাষা পার্টটা। তো সেখানে কয়েকজন জানতে চেয়েছেন যে ইংরেজিটা আমি কিভাবে পড়ছি বা ইংরেজির একটা ভিডিও দেওয়ার জন্য। সো সেজন্য আজকের ভিডিওটা করা। আসলে ইংরেজির ভিডিওটা করার বা ভিডিও আপলোড করার এরকম ইন্টেনশন আমার ছিল না, কারণ ইংরেজিটা আমরা ছোটোবেলা থেকে মোটামুটি সবাই পড়ি ইংরেজি গ্রামারটা। কারণ হচ্ছে দেখা যায় বিভিন্ন টিউটর বা বিভিন্ন মাধ্যমে হচ্ছে আমরা নোট কালেক্ট করে ফেলি, বিভিন্ন শিট কালেক্ট করে ফেলি, তো সেভাবেই পড়ি। সো আমাদের সবার কাছে কম বেশি এটা থাকে। তো আমার কাছেও এরকম ছিল। আমি হচ্ছে ছোটোবেলা থেকে যেভাবে আর কি ইংরেজি পড়ে অভ্যস্ত সেটা আগে হচ্ছে আমি দেখিয়ে দিই। সেটা হচ্ছে আমি এইভাবে একটা ফাইলের ভিতর রেখেছিলাম, এটা দেখাতে একটু সমস্যা, সো আমি খুলে দেখাচ্ছি। আমার আগের কোনো ভিডিওতে আপনারা দেখে থাকতে পারেন, কারণ আমি ভিডিওতে এগুলো পড়ছিলাম প্রথম দিকে। এই যে আমার হচ্ছে বিভিন্ন গ্রামারের পার্ট এইভাবে আলাদা আলাদা করে আমি হচ্ছে নিয়েছিলাম, যেগুলো আর কি আমি এসএসসি এইচএসসি লেভেলে যেভাবে যেভাবে আর কি পড়েছি সেভাবে সবগুলো আছে। Number, degree, tag question, sentence সব আর কি আছে এখানে। তো আমি এভাবে আর কি পড়েছিলাম। তো প্রথম দিকে যখন আমি পড়াটা শুরু করি, তো আমি আমার এই যে যেগুলো আমি লিখেছি, নোট করেছি, সেগুলো থেকে পড়া শুরু করি আর প্র্যাকটিস করি হচ্ছে এগুলো থেকে। তো এগুলো থেকে যখন আমি প্র্যাকটিস করতে গেলাম তখন দেখলাম যে অনেক চেঞ্জ, মানে তখন তো আমরা একটা স্বল্প পরিসরে পড়েছি, সো জবের সাথে আসলে ওইটা পড়ে পাল্লা দেওয়া সম্ভব না। জব জবের যে প্রিপারেশন সেটার জন্য আর একটু বড় পরিসরে পড়তে হবে। সো তখন আসলে আমি ভাবলাম যে তাহলে আমি এখন আর কোথা থেকে পড়বো, মানে এগুলোর পাশাপাশি আমার নোট খাতার পাশাপাশি আমি কোথা থেকে পড়বো। সো এরকম করে ঘাটাঘাটি করতে করতে আমার কাছে যে বইগুলো ছিল বেশ কয়েকটা বই আমি ঘাটাঘাটি করলাম। তারপর আমার চ্যানেলে আগেরও একটা ভিডিও দেখতে পাবেন, যেখানে হচ্ছে আমি শেয়ার করেছিলাম যে ইন্সপেকশনের যে আমার কাছে ইনসেপশন সরি ইনসেপশনের যে হচ্ছে আমার কাছে ডাইজেস্টটা ছিল সেটা হচ্ছে আমি কেটে ফেলেছি। কেন কেটে ফেলেছি সেটাই শেয়ার করেছিলাম। এটা থেকে হচ্ছে ইংরেজিটা পড়েছিলাম, এর জন্যই কেটে ফেলেছিলাম। সো প্রথমে হচ্ছে আমি আগে বইগুলো দেখিয়ে দিই যে কোন বইগুলো থেকে পড়ি। এটা হচ্ছে আমার ইনসেপশনের যে টুকরোটা যেটা আমি কেটে নিয়েছি, ইংরেজির ল্যাঙ্গুয়েজের যেটা সেটা। তো ইনসেপশনকে আমি বারবার হচ্ছে ইন্সপেকশন উচ্চারণ করি, এটা আসলে ইন্সপেকশন না ইনসেপশন। যাই হোক, এটা হচ্ছে আমার জর্জের বইটা।
এটা জয়কলির বইটা। আর এটা হচ্ছে লিটারেচারের এই বইগুলো আমার কাছে আছে, কিন্তু আমি লিটারেচার এখন ওইভাবে পড়িনি। সো লিটারেচার আমি শুধু বইগুলো দেখাবো, ওইভাবে আমি আসলে বলতে পারবো না। তো চলুন শুরু করি। এই বইটা থেকে পড়ার কারণ আপনারা জানতে মানে জানতে চাইতে পারেন যে এত গ্রামার বই রেখে কেন আমার এটাই ভালো লাগলো। আমার কাছে আসলে অনেকগুলো বই আছে ইংরেজি গ্রামার পড়ার মতো, কিন্তু এটাই আমার কাছে ভালো লেগেছে যেহেতু আমার কাছে নোটস আছে, মানে মেইন যেগুলো থাকে বেসিক সেটা যেহেতু আমার কাছে আছে। আমি জাস্ট চাচ্ছিলাম যে জবের জন্য যে এক্সট্রাগুলো জানা দরকার হয় বা একটু বড় পরিসরে জানার দরকার হয় ওইভাবে জানতে। সো আমি যখন নাকি এটাতে দেখলাম তখন দেখলাম যে এই যে এইভাবে ছবি টবি দিয়ে খুব ভালোভাবে দেওয়া, এই যে এভাবে করে সুন্দরভাবে ছবি টবি দিয়ে মানে খুব সুন্দর করে বোঝানো, তখন হচ্ছে এখান থেকে আমার পড়তে ভালো ভালো লাগলো। মানে মনে হলো যে একবার দুইবার পড়াতেই আমি খুব সুন্দরভাবে বুঝে যাচ্ছি। কারণ দেখা যায় আমাদের আমাদের এই লেভেলে আসলে এভাবে বাংলা লিখে টিখে তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ছবি দিয়ে এ ধরনের বই খুব কম আছে। সো আমি যেহেতু অনেক দিন পর আসলে পড়ছিলাম তো অনেক কিছুই ভুলে গিয়েছি। যারা কিনা ইংলিশে অনার্স করেন তাদের বিষয় হয়তো আলাদা, কিন্তু অন্যান্য সাবজেক্টে যারা করেন তারা হচ্ছে অনেকেই ভুলে যান, কারণ এগুলো তার রিভাইজ হয় না। সো আমি যখন এই বইটা থেকে আসলে পড়ছিলাম তখন দেখলাম যে এক দুইবার পড়াতেই আমার আগের হচ্ছে সব মনে পড়ে যাচ্ছে, আর যেগুলো মনে পড়ছে না সেগুলো আমি এখান থেকে ভালোই বুঝতে পারছি, কারণ এখানে একদম ইংরেজি দেওয়া, তারপর পাশাপাশি বাংলা দেওয়া, তারপর বিভিন্ন ধরনের ছবিও দেওয়া বোঝানোর জন্য। তো এই টাইপের ছবি দেওয়া ইয়ে করা বই আমি খুব কম দেখেছি। সো এটা আমার ভালো লেগেছে, এই জন্য আমি এখান থেকেই পড়েছি। তো এখন আমি যেটা করছি সেটা হচ্ছে আমি এই বইটা থেকে পড়ছি, এই যে ইনসেপশনের ডাইজেস্টের এই টুকরো বইটা থেকে। তারপর হচ্ছে এটা থেকে পড়ার পর এখান থেকে আর এখান থেকে আমি প্র্যাকটিস করছি। তো জর্জের বইগুলো তো একই রকম হয়, বাংলা বই বা সব বই যেরকম হয়, একটা টপিকস দেওয়া, একটা টপিকস দিয়ে তারপর হচ্ছে যে ওই রিলেটেড জবের যে প্রশ্নগুলো থাকে বা বিগত সালের যে প্রশ্নগুলো থাকে সেগুলো দেওয়া থাকে। তো এখান থেকে হচ্ছে পড়ার পর আমি এই বইটা থেকে প্র্যাকটিস করি, তারপর হচ্ছে জয়কলি থেকেও করি। আমি দুটো থেকেই করি, কারণ ইংরেজি অনেক কিছু ভুলে গিয়েছি, অনেক টুকিটাকি জিনিস যেগুলো নাকি প্র্যাকটিস করলে ভালো, মানে ভালো না করলে ভালোভাবে মনে পড়বে না। সো আমি এই দুটা থেকেই পড়ি। আর হচ্ছে এগুলো হচ্ছে লিটারেচারের লিটারেচারের জন্য মূলত আমার কাছে এই তিনটা বই আছে, আর ওই ইনসেপশনের ওইটাতেও আছে। তো আমি আজকে এই তিনটাই দেখাচ্ছি। আমি হচ্ছে এখান থেকে পড়বো। এই বইটা অনেক ছোট, কিন্তু অনেকেই এটা পড়েন। এখানে হচ্ছে অনেক সুন্দরভাবে আর কি দেওয়া আছে। ছোট বই থাকে না, কিছু কিছু বই ছোট কিন্তু অনেক ইনফরমেশন দেওয়া। সো এখান থেকে আমি হচ্ছে পড়বো। আমি এখনও লিটারেচারটা পড়িনি, টুকটাক দেখেছি। এটা থেকেও পড়তে পারি, এটা মিরাকলের, এটাও অনেক ভালো ভালো রিভিউ আছে এটারও।
আসলে এতগুলো পড়ার দরকার হয় না, যেহেতু আমি আগে পড়িনি সেজন্য আসলে পড়ব। আসলে বই পড়লে মানে কখনো ক্ষতি হয় না, দেখা যায় যে শুধু পড়ার জন্য না, জানার জন্য তো পড়া যায়, যে বিষয়গুলো জানার জন্য তো বই পড়া যায়। তো আপনারা হচ্ছে টুকটাক কিনে পড়তে পারেন। আমি বলছি না এগুলোই কিনতে হবে, আসলে বই কিন্তু এখন সেমই, সব পাবলিকেশনই চেষ্টা করে তাদের বেস্টটা দিয়ে তাদের হচ্ছে বই প্রকাশ করার জন্য। সো অনেকে খুবই মানে বই কিনতে গিয়ে অনেক ইয়ে করেন যে কোনটা কিনবো কোনটা কিনবো, বই কিন্তু সেমই। আপনার যে বিসিএস এর যে সিলেবাস, এর বাইরে গিয়ে তো কোনো পাবলিকেশন আর বই প্রকাশ করতে পারবে না, তাই না? সবাই তো এই সিলেবাসটাকে টার্গেট করেই বই লিখবে, যে সিলেবাসে যে বিষয়গুলো আছে সেগুলোই হচ্ছে আমাদের বই আর কি থাকবে। আর বিষয়গুলো তো মানে একটু একটু ভিন্ন হতে যা ভিন্ন হতে পারবে। যেমন ধরেন যে একটা বইতে হয়তো বিগত সালের বিশটা প্রশ্ন দিয়েছে, আরেকটা বইতে হয়তো দশটা প্রশ্ন দিয়েছে বা পনেরোটা প্রশ্ন দিয়েছে। তো এইভাবে আসলে দেখে তারপর হচ্ছে কিনতে হবে। বই প্রায়গুলো সেমই, সো আপনাদের যেটা ভালো লাগে সেটা কিনতে পারেন। তো ইংরেজির জন্য আমি মূলত এভাবেই পড়ছি, বিশেষ কিছু করছি না। তো আপনারা কে কীভাবে পড়ছেন বা আপনাদের কাছে আরও অ্যাডভান্স লেভেলের কোনো সাজেশন থাকলে সেটা আমার সাথে শেয়ার করতে পারেন, আমারও উপকার হবে, আপনাদেরও উপকার হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।